আবারও দুপুরে লাইভ তুলে ধরছি, প্রত্যেককে স্বাগত জানাই, প্রত্যেকের সঙ্গে থাকুন। এই মুহূর্তে কিন্তু ভাটা হয়ে গেছে আর সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের লাইভে। সেই সঙ্গে বিচের ধারে আকর্ষণীয় পেয়ারা চাট আর বিভিন্ন রকম এখন চাট পাওয়া যাচ্ছে, শসা থেকে শুরু করে। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো। একেবারে পুরোদমেই সমুদ্র স্নান শুরু হয়ে গেছে Digha সৈকতে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সকালে কি ভয়ানক অবস্থা ছিল সমুদ্রের, এখন কিন্তু পুরোদমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। একেবারে দুপুরে সমুদ্র স্নানের উল্লাস শুরু হয়ে গেছে, পর্যটকেরা একেবারে সমুদ্র স্নানে মেতে উঠেছে। সরাসরি এক ঝলক তারই লাইভ তুলে ধরেছে। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা। সরাসরি ওল্ড Digha র সৈকতের লাইভ দেখছেন। ভাটা হতেই পুরোদমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। রোববারের দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন। প্রত্যেককে শুভ দুপুরের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে দুপুরের এই লাইভ। আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। এভাবেই প্রতিদিনই Digha সুন্দরী নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা সরাসরি দুপুরে লাইভ তুলে ধরেছি ওল্ড Digha র সৈকতে পর্যটকদের উল্লাসের মুহূর্ত, সমুদ্র স্নানের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। সকলে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। একেবারে ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে Digha সুন্দরীর চিত্রটা, দুপুরের Digha সুন্দরী, রবিবারের দুপুর। আপনারা সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরী নিত্য নতুন রূপে আপডেট লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। Mamuni Nayak, good afternoon friends, thank you afternoon.
মীনাক্ষী ব্যানার্জি, বৃষ্টি হচ্ছে ওখানে দাদা? বৃষ্টি হচ্ছিল, এখন বন্ধ রয়েছে। এখন কিন্তু রোদ ঝলমলে ওয়েদার। সকালে কিন্তু বৃষ্টি হয়েছে Digha তে, এখন বৃষ্টিটা থেমেছে। আমরা সরাসরি ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। দীপক মাইতি হাই হ্যালো, প্রত্যেকে সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরী জাস্ট এক ঝলক লাইভ দেখছেন দুপুরের Digha সুন্দরী। দণ্ডপথ রাজীব, সমুদ্রের জল কমে গেছে। হ্যাঁ, ভাটা হলে তো সমুদ্রের জল নেমে যাবে, এখন ভাটা হয়ে গেছে। তন্ময় ব্যানার্জি, দাদা বৃষ্টি কেমন কমে থেকে হচ্ছে, আমাদের যাওয়ার আছে। আচ্ছা, বৃষ্টি বৃষ্টি কালকে হয়নি সেভাবে, আজকে একটু সকালের দিকটা বৃষ্টি হয়েছে। সন্দীপ হাই হ্যালো, একেবারে রোদ ঝলমলে ওয়েদার হয়ে গেছে। সকালের বৃষ্টির পরিবেশ কাটিয়ে এই মুহূর্তে Digha সৈকতে পুরোদমে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা। তারই এক ঝলক লাইভ তুলে ধরেছি। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাবো। লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের Digha সুন্দরীর লাইভ দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। Pintu Sinha hi hello, MD Amir good afternoon দাদা, thank you afternoon. সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন দুপুরের Digha সুন্দরী। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর লাইভ তুলে ধরি Digha র বিভিন্ন জায়গা থেকে। দণ্ডপাত রাজীব, সমুদ্রে ইলিশ মাছ উঠলো? ইলিশ খুব একটা উঠছে না, পাগলা ছেলে তারা ভক্ত, thank you. Asidul Mondal good afternoon, thank you. প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। আমরা সমুদ্রের ধারে নামবো, জলে যাব।
একেবারে পুরো দমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকবেন। রুহি শেখ, ভিড় কেমন? টুকটাক ভালোই ভিড় আছে রবিবারের Digha. এখানে দেখুন কতটা পর্যটক রয়েছে। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর এভাবে লাইভ তুলে ধরি। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। ভালো লাগলে লাইভ ভিডিওটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। সরাসরি ওল্ড Digha র সৈকতে এই মুহূর্তে লাইভ দেখছেন Digha সুন্দরী। ভাটা হতেই একেবারে সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন পর্যটকেরা। বেশ সুন্দর একটা মুহূর্ত রবিবারের Digha সুন্দরী। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন Digha.com YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কেমন লাগছে রবিবারের দুপুরের Digha সুন্দরী আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। অনিমা মালাকার, Digha সুন্দরীতে বৃষ্টি হচ্ছে না, আমাদের এখানে তো মুসলধারে বৃষ্টি হচ্ছে নদিয়াতে, Digha তেও বৃষ্টি হয়েছে। অনিমা মালাকার দিদি, Digha তেও বেশ ভালো বৃষ্টি হয়েছে সকালে, এখন বৃষ্টিটা কমেছে। এখন বৃষ্টি কমতেই কিন্তু ভাটা পড়তেই সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকেরা। সরাসরি সে দৃশ্যই আপনাদের লাইভের মাধ্যমে তুলে ধরেছি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি দেখছেন ওল্ড Digha র সৈকতে একেবারে পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাস। আজকে ব্যাপক উত্তাল ছিল সমুদ্র, সকালের জোয়ারে গাড়োয়াল টপকে জল ঢুকেছে, ব্যাপক উত্তালই ছিল সমুদ্র আজকে।
সেই সঙ্গে Tajpur এর দিকে একটা দুর্ঘটনাও ঘটেছে। Mandarmoni কোস্টাল থানা এলাকায় একজন চলিয়ে গেছিল। দেবাশিস দত্ত, শুভ দুপুর দাদা, thank you. M Kumar, hi hello. প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে কেমন লাগছে আপনাদের দুপুরের প্রিয় Digha সুন্দরী, রবিবারের Digha সুন্দরী, আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। বেশ সুন্দর একটা পরিবেশ রবিবারের দুপুর দীঘার সৈকত থেকে সরাসরি লাইভে দেখছেন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। একেবারে রবিবারের দুপুর বেশ জমজমাটি হয়ে উঠেছে পর্যটকদের ভিড়ে। সমুদ্র স্নানের মুহূর্ত, সরাসরি পর্যটকেরা মেতে উঠেছেন সমুদ্র স্নানের আনন্দে। দেবাশিস দত্ত, খুব ভালো লাগছে ভিডিওটা, thank you দাদা ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। চিৎকারেই বুঝতে পারছেন কতটা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন সমুদ্র স্নানের মধ্যে দিয়ে। এম কুমার, দারুণ লাগছে, thank you. প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। সন্দীপ FF high দাদা, হ্যালো। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী, রবিবারের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। বেশ সুন্দর পর্যটকের ভিড় রয়েছে, পর্যটকেরা একেবারেই সমুদ্র স্নানের উল্লাসে মেতে উঠেছেন। সরাসরি তারই এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকত থেকে। বৃষ্টির ওয়েদার কাটিয়ে একেবারে সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকেরা। বেশ ভালোই পর্যটকের ভিড় রয়েছে এই ঘাটে, আপনারা সে দৃশ্যই দেখছেন। ছোট্ট ছেলের মিষ্টিমা, হাই দাদা, হ্যালো, কেমন আছেন? জাস্ট সবাইকে শুভ দুপুর। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনিমা মালাকার, দারুণ লাগছে, খুব ভিড়, অসাধারণ লাগছে দেখতে, thank you Anima Malakar দিদি, ভালো থাকবেন। শিলা কর্মকার, হাই হ্যালো।
দুপুরের Digha সুন্দরীর লাইভ দেখছেন এই মুহূর্তে, প্রত্যেকে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আপনাদের প্রিয় Digha সুন্দরীর জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছি। দুপুরের ওল্ড Digha beach থেকে এই মুহূর্তে লাইভ দেখছেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে আপনাদের কেমন লাগছে দুপুরের, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি ভালো লাগলে লাইক শেয়ার দিতে ভুলবেন না। ভক্ত শাহ, জোয়ার কখন আসবে? আবার সন্ধ্যায়। এখন ভাটা শুরু হয়ে গেছে। সকালে কিন্তু ব্যাপক উত্তাল ছিল, রাতে আবার সন্ধ্যায় যে রাতে জোয়ারটা হবে সেটাও উত্তাল থাকবে আজকে। চিরঞ্জিত শীল, আজ রাতে আসছি আমরা। আচ্ছা চলে আসুন, সাবধানে আসবেন। সন্দীপ FF, কোন দিকে মেঘ আছে? মেঘ তো এখন রোদ ঝলমলে ওয়েদার হয়ে গেছে। মেঘলা ছিল সকালে, বৃষ্টি হয়েছে জোর, এখন কিন্তু রোদ বেরিয়েছে আবার Digha তে। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী। জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরেছে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে কেমন লাগছে আপনাদের দুপুরের Digha সুন্দরীকে প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। দিব্যেন্দু সিট, জয় জগন্নাথ, thank you Dibyendu. আমরা সরাসরি Digha.com Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ তুলে ধরেছি Digha র সৈকত থেকে। আপনাদের Digha সুন্দরী কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিদিনই এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আজাদ আলী, হাই হ্যালো। ভক্তা শাহ, দিনের জোয়ার কখন হচ্ছে? সকালে জোয়ার হয়েছে। হাসেন শেখ, কাল যাবো দাদা। আচ্ছা আসুন। মুজাফফর, হাই হ্যালো। প্রত্যেককে শুভ দুপুর। এই মুহূর্তে রবিবারের দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন, আপনাদের কেমন লাগছে রবিবারের দুপুরের Digha সুন্দরী অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। বেশ পর্যটকেরা আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। সকালে ব্যাপক উত্তাল ছিল সমুদ্র, আর ভাটা হতেই একেবারে পুরোদমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। পর্যটকেরা কিন্তু সমুদ্র স্নানে মেতে উঠেছেন। সুরজ মণ্ডল, নাইস দাদা, thank you Suraj Mondal. সঙ্গে থাকুন, সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। পাশাপাশি যারা নতুন এখনো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা প্রতিদিনই Digha সুন্দরীর Digha র বিভিন্ন জায়গা থেকে এভাবে লাইভের মাধ্যমে তুলে ধরি।
ভক্তা সাহা, সকাল 8টা 8:30টার দিকে আজকে জোয়ার ছিল। সারাদিনের জোয়ার ভাটার টাইম তো ফিক্সড থাকে না, প্রত্যেক দিনই চেঞ্জ হয়। সারাদিনে দুবার জোয়ার দুবার ভাটা হয়, আর 52 মিনিট করে পিছিয়ে যাবে, সেই জন্য জোয়ার ভাটার টাইম কখনো ফিক্স থাকে না। আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী দুপুরের একেবারে লাইভ পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত আপনারা সরাসরি লাইভে দেখছেন। রবিবারের Digha সুন্দরী ভাটা হতেই সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকেরা। বাপ্পা মণ্ডল, খুব ভিড়। হ্যাঁ দাদা, ভিড় আছে। পূজা মণ্ডল, আগের সানডেতে আমরা ছিলাম, আমি ছিলাম। আচ্ছা। মনিরুল মল্লিক, ভেরি নাইস দাদা, thank you Monirul Mallick, ভালো থাকবেন। সেই সাথে প্রত্যেকের কাছে একটাই আবদার থাকবে, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে এভাবেই লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। ভক্তা সাহা, জোয়ার কি এখন নামতে দিচ্ছে? এখন ভাটা হয়ে গেছে, এখন জোয়ার নেই, ভাটা হয়ে গেছে। ভাটাতেই কিন্তু সমুদ্র স্নান শুরু হয়ে গেছে, পুরো দমে সমুদ্র স্নান চলছে একেবারে। জোয়ারের সময়টা আজকে কিন্তু ভীষণ রকম উত্তাল ছিল, গতকালও উত্তাল ছিল, আজকে কিন্তু পুরো দমেই ভাটা হতেই সমুদ্র স্নানে মেতে উঠেছেন পর্যটকেরা। আপনাদের সরাসরি ওল্ড Digha র সৈকতে লাইভ তুলে ধরেছি। প্রত্যেকে আমাদের ফ্লাওয়ার আরিয়া হোটেল কি এখন আনঅ্যাভেলেবেল? না, হোটেল পেয়ে যাবেন, আর খুব বাড়তি ভাড়াও চাপ পড়বে না। অনিমা মালাকার কেমন আছেন? দারুণ লাগছে দেখতে, ভালো আছি অনিমা মালাকার, আপনি কেমন আছেন? কথা পাল, হাই হ্যালো।
আপনারা প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। যারা নতুন এখনও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। বক্তা শাহ হোটেল হাজার দেড়েক টাকায় পেয়ে যাবেন। কথা পাল আগের থেকে কি বুকিং করতে হবে? ভিড়ের সময় বা কোনো ছুটি ছাড়া থাকলে আগের থেকে বুকিং করে রাখা ভালো, নাহলে এমনি অ্যাভেলেবেল রুম পেয়ে যাবেন বাজেটের মধ্যে। আগের থেকে বুকিংয়ের প্রয়োজন নেই। আজকে রবিবার আছে, কালকে হয়তো আবার পুরোপুরি ফাঁকা হয়ে যাবে, তখন আর বুকিংয়ের প্রয়োজন হবে না, এমনি কম বাজেটেই রুম পেয়ে যাবেন। আপনাদের প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সরাসরি Digha.com YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে ওল্ড Digha র সৈকতের লাইভ দেখছেন। পর্যটকদের সমুদ্র স্নানের মুহূর্ত। সকালের জোয়ারে ব্যাপক উত্তাল ছিল সমুদ্র, এখন কিন্তু ভাটা হতেই পুরোদমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে। আপনারা সরাসরি ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে Digha সুন্দরীর লাইভ দেখছেন। কেমন লাগছে? কথা পাল এখন বুকিং না করলেও পেয়ে যাবেন রুম, খুব বেশি চাপ নেই। Thank you কথা পাল। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি যারা এখনও আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলে গেছেন, লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমরা সরাসরি ওল্ড Digha র সৈকতে লাইভ তুলে ধরেছি Digha সুন্দরীর। কথা পাল এখন ওখানে এখন বৃষ্টি হচ্ছে না, না বৃষ্টি বন্ধ হয়ে গেছে। সকালের দিকে বৃষ্টি হচ্ছিল, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। শিলা কর্মকার মা কেমন আছে? খুব ভালো। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর জাস্ট দুপুরের এক ঝলক লাইভ, পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত একেবারে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা প্রত্যেকে সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিতে ভুলবেন না। প্রত্যেকে দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীর দুপুরের লাইভ দেখছেন ওল্ড Digha র সৈকতে। পর্যটকদের সমুদ্র স্নানের উল্লাসের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি, প্রত্যেকে দেখতে থাকুন। কথা পাল আবারও মেঘ করে এলো, রোদ ঝলমল রোদ বেরিয়েছিল, একেবারে নর্মালি ওয়েদার হয়েছিল, আবার মেঘ করে আসছে। মন্টু বাগ হাই দাদা ভাই, শুভ দুপুর। Thank you Montu bug. প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরী।
ওল্ড দীঘার সৈকতে এই মুহূর্তে দুপুরের Digha সুন্দরী লাইভ দেখছেন। আপনাদের কেমন লাগছে দুপুরের Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরের Digha সুন্দরী বেশ দুর্দান্ত লাগছে পর্যটকদের ভিড়ে, পর্যটকদের উল্লাসে সমুদ্র স্নানের মুহূর্তে আমরা লাইভ তুলে ধরছি। কথা পাল, আমি কোলাঘাট থেকে। আচ্ছা, thank you, আমাদেরই জেলা কোলাঘাটের থেকে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। অসিত কুমার মণ্ডল, না এখন মেঘ করে আছে কিন্তু বৃষ্টি হচ্ছে না একেবারেই। কথা পাল, এখানে বৃষ্টি হচ্ছে কোলাঘাটে। আচ্ছা, খুব ভালো লাগলো। এভাবে প্রত্যেকে কোথায় কোথায় বৃষ্টি চলছে কমেন্টে জানালে আমরা জানতে পারবো, সব জায়গায় খবরও পাবো। শেখ সোহেল, কেমন আছো তুমি? খুব ভালো, আপনি কেমন আছেন? আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন। আমাদের লাইভ ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, সেই সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। শেখ সোহেল, আমরা আছি এখন, আচ্ছা, royal sea hotel new Digha, খুব ভালো, এনজয়। এইরকম ওয়েদার বা এইরকম জোয়ার সবসময় হয় না। যারা এই মুহূর্তে দীঘাতে ছিলেন আজকে সব।
ওখানে যাবো না, নামতে পারছি না দিয়ে পা কেটে গেছে, পা কেটে গেছে।
প্রশান্ত দাস, হাই হ্যালো। প্রত্যেকের সঙ্গে থাকুন, সবাইকে স্বাগত জানাবো আমাদের লাইভ ভিডিওতে। প্রতিদিনের মতো আমরা আজকেও দুপুরে লাইভ তুলে ধরেছি ওল্ড দীঘার সৈকতে, Digha সুন্দরী লাইভ। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে আপনাদের। বাসুদেব পাল, বৃষ্টি হচ্ছে দাদা Digha? এই মুহূর্তে বৃষ্টি নেই, বৃষ্টি হচ্ছে সকালের দিকে দীঘাতে। আপনারা প্রত্যেক ভিডিওটিকে লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন। কথা পাল, নিউ দীঘাতে আস্থা টু হোটেলের রেট কত? রেট বলতে পারবো না, দীঘাতে কোনো ফিক্সড প্রাইসের রুম নেই, সেভাবে রেট বলা সম্ভব নয় দিদিভাই, সরি। শেখ সোহেল, তুমি দাঁড়িয়ে থাকবে, আমরা যাচ্ছি। আচ্ছা, এখন কোথায় আছো কমেন্টে জানাও। শেখ সোহেল, প্রায় 25 মিনিটে লাইভ হয়ে গেল, সেই জন্য বলছি।
শেখ সোহেল, আচ্ছা নিশ্চয়ই এসো, আমি দাঁড়িয়ে আছি বিচের ধারে, লাইভ করছি ওল্ড Digha র ব্লু ভিউ ঘাটে, দেখা হলে ভালো লাগবে। আমরা সরাসরি Digha.com YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে দুপুরের লাইভ তুলে ধরেছি। Kulbir mile, hi hello. Sheikh Sohel, তোমার লাইফে কথাবার্তাগুলো খুব ভালো লাগে। আচ্ছা thank you. আজ তোমার নাম্বারটা নিব নিশ্চয়ই, চলে এসো দাদা, দেখা হলেও খুব ভালো লাগবে। আমরা সরাসরি ওল্ড Digha র সৈকতে দুপুরের Digha সুন্দরী লাইভ তুলে ধরেছি। ভাটার সময় পর্যটকদের সমুদ্র স্নানের মুহূর্ত সরাসরি লাইভে দেখছেন। শেখ সোহেল, আমরা এখানে রুমে আছি, নিউ Digha তে রুম, রয়্যাল সি তো নিউ Digha য়, আসতে তো সময় লাগবে মনে হয়। বাসুদেব চ্যাটার্জি, এখন সমুদ্রে কি ভালোভাবে স্নান করা যাচ্ছে? হ্যাঁ, ভাটা হলেই স্নান করতে পারবেন, কোনো চিন্তা নেই। Dark Rohit, the picture is not good. আচ্ছা, নেটওয়ার্কের সমস্যা মনে হয়। Ansar Rahman Laskar, hi hello. Sheikh Sohel, আচ্ছা দিয়ে দিব তোমাকে, পার্সোনালি দিচ্ছি তোমাকে, ইনবক্স করো, আমি তোমাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তবে নিউ Digha থেকে আসতে তোমার সময় লাগবে হয়তো। প্রত্যেকে স্বাগত জানাবো আমাদের লাইফে। সীমন্ত দোলই, thank you. আপনারা প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। গণেশ, এটা Old digha দাদা ভাই, এটা Old digha থেকে লাইভ দেখছেন, ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে। বাসুদেব চ্যাটার্জি, এখন সমুদ্রে কি ভালোভাবে স্নান করা যাচ্ছে? হ্যাঁ নিশ্চয়, এখন ভাটা হয়ে গেছে, পুরো দমে সমুদ্র স্নান শুরু হয়ে গেছে, কোনো সমস্যা নেই। ভাটা হলেই সমুদ্রে স্নান করতে পারবেন। গণেশবাবু thank you. Basudeb Chatterjee, 800-1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। শেখ সোহেল, নাম্বারটা দিয়ে দিচ্ছি, সন্ধ্যার সময় বেরোলে দেখা করবে, এখন আর আসতে হবে না, এখন রেস্ট করুন, সন্ধ্যার সময় বেরোলে দেখা করবো তাহলে।
প্রত্যেকে আমাদের লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সেই সাথে দুপুরে Digha সুন্দরী আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভের মাধ্যমে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি Digha সুন্দরীর লাইভ তুলে ধরেছি ওল্ড Digha র সৈকতে, ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন। প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনাদের প্রিয় Digha সুন্দরীকে। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। পাশাপাশি লাইভ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে সঙ্গে জুড়ে থাকবেন। প্রতিদিনই এভাবেই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে Digha র বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে। শেখ সোহেল, আমার বাড়ি তো নিউ Digha তে, নিউ Digha য় দেখা করে নেবো বিকালে, ঠিক আছে না?